আগের পর্বে দেখিয়েছিলাম স্কুবা ডাইভিংয়ের যাত্রাপথে কিভাবে আমি রওনা দিয়েছিলাম আর একটা সার্টিফাইড ট্রেনিং করেছিলাম। যাই হোক, গোকর্ণার মুরুদেশ্বর টেম্পল থেকে আমি আরবিয়ান সাগরে গিয়েছিলাম এই স্কুবা ডাইভিংয়ের জন্য, আর সেখানে দেখিয়েছিলাম অদ্ভুত অদ্ভুত জিনিস আরবিয়ান সাগরের নিচে। গিয়েছিলাম Gokarna Mahabaleshwar টেম্পল, আর এখানকার অদ্ভুত নিয়ম তোমাদের দেখিয়েছিলাম। তার সাথে গোকর্ণার সমস্ত রকম সি বিচ এবং সমুদ্র সৈকত দেখিয়েছিলাম এবং কিভাবে একের পর এক বিচ তোমরা ঘুরবে সেই তথ্য তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকের পর্বে দেখাবো Yana Caves. গোকর্ণার এই Yana Caves রাবণের এক অদ্ভুত গল্প রয়েছে। যাই হোক, সেই তথ্য তোমাদের সাথে আজ এই পর্বের সাথে তুলে ধরবো। আর গিয়েছিলাম Vibhuti Falls, যেটা সর্বোচ্চ থেকে ঝর্ণার জল বয়ে চলেছে, আর সেখানে চানও করেছিলাম। সেখানে যাওয়ার তথ্যও আজকের এই ভিডিওতে থাকবে। গাইজ, আমি যাত্রা শুরু করেছি এখন প্রায় সকাল পাঁচটার সময়, আর দেখতে পাচ্ছ রাস্তায় কিন্তু পুরো ফাঁকা, আর আমি কিন্তু ঠান্ডায় স্কুটি চালিয়ে চলে যাচ্ছি। <laughs> দেখতে কি ডাকাত লাগছে? স্বাভাবিক, সেটা লাগাটাই স্বাভাবিক। কিন্তু এই যে ভোরবেলায় এতটা ঠান্ডা ছিল, তোমরা না জানলে বা না থাকলে একদমই বিশ্বাস করবে না। যদিও এখন কলকাতা হাওড়াতে বা ওয়েস্ট বেঙ্গলে এর থেকে অধিক ঠান্ডা। যাই হোক গাইস, আমার কিন্তু স্কুটি চালাতে খুবই ভয় লাগছে, কারণ হচ্ছে দেখো ভোরবেলাতে আমি চলে এসেছি, একটা সামনে আমি গেট দেখতে পেলাম, সেটা হচ্ছে এটা হচ্ছে রিজার্ভ ফরেস্টের আন্ডারে। তোমরা যদি গুগল করো বা তোমরা যদি ম্যাপে দেখো সেটা দেখতে পাবে যে এটা কিন্তু রিজার্ভ ফরেস্টের আন্ডারে, আর পুরোটা কিন্তু জঙ্গলের মাঝখান দিয়ে কিন্তু রাস্তা গেছে। আর এখানে বলেই দিয়েছে যে ওখানে লেখা ছিল একটা বোর্ডে, মানে বাঘ হাতি বা যখন কিছু যা খুশি কিন্তু আসতে পারে। এবার আমি একা চালাচ্ছি, আমার কিন্তু মানে প্রচণ্ডই ভয় লাগছে, মানে কি বলবো, গাড়ি চালাচ্ছি আর গাড়ি এত বাঁক যে আমি স্পিডে চালাতেও পারছি না। দেখো এদিক ওদিক এদিক ওদিক, রাস্তাটা কিন্তু খুবই খারাপ, আর এই যে জঙ্গল, পুরো চারিদিক জঙ্গল। অবশেষে যাই হোক করে চলে এসেছি ইয়ানা কেভসের গেটের সামনে, মানে এটা হচ্ছে ফ্রন্ট গেট। আর এখান দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ রাস্তা সামনে, আর সেটাও কিন্তু জঙ্গলের আরও ভেতরে, প্রায় দেড় থেকে দু কিলোমিটার কিন্তু এখান থেকে হেঁটে আমাকে যেতে হবে। এবার ব্যাপারটা হচ্ছে আমার ওই জিনিসটা মাথাতে আছে যে এখান থেকে বাঘ বা হাতি যখন খুশি বেরোতে পারে। যাই হোক, এখান থেকে আমি চলে এসেছি, দেখো সিঁড়ি আছে, আর এই সিঁড়ির পাশ দিয়ে কিন্তু আমাকে উঠে যেতে হবে ইয়ানা কেভসের ওই ওপরে পর্বত দেখতে পাচ্ছ ওইখানে। আর এই আশপাশটা তোমাদেরকে দেখাই, যেখানে কিন্তু ঝর্ণার জল কিন্তু বয়ে চলেছে এক পাহাড়ের সাইড দিয়ে সাইড দিয়ে। আর আমি এই রাস্তা ধরেই এলাম, এই রাস্তা ধরেই সামনে কিন্তু দেখতে পাচ্ছি গেট, আর এখান থেকেই দেখতে পাচ্ছ ঝর্ণার জল কিন্তু ধীরে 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 পড়ছে। চলো এখন কিন্তু যাবো হচ্ছে ওই সামনের সিঁড়িটাতে, এবং সিঁড়ি দিয়ে কিন্তু আমাকে যেতে হবে প্রায় অনেকটা ওপরে। দেখতে পাচ্ছ ইয়ানা কেভসের মাথার যে চূড়াটা তোমাদের দেখানোর চেষ্টা করছি, ওই মাথার চূড়া, ওইখানে কিন্তু আমাকে যেতে হবে ওই ইয়ানা কেভসের পুরো গল্পটা জানার জন্য, কি হয়েছিল না হয়েছিল। এখন এই সিঁড়ি অতিক্রম করিয়ে যেতে হবে এই ইয়ানা কেভসের জায়গায়।
তো আমরা এসে গেছি ইয়ানা কেভসের কাছে, দেখতেই পাচ্ছি। দেখো ইয়ানা কেভসটা দেখো, অনেকটা উঁচুতে আসতে হলো সিঁড়ি দিয়ে, বাকিটা দেখাচ্ছি আমি।
যতই হেঁটে হেঁটে ওপরে যাই, ওই সুন্দর Yana Caves যেন ততই পালিয়ে পালিয়ে বেড়ায়।
এই Gokarna টু Yana Caves, তারপরে Vibhuti Falls.
তোমরা যদি যেতে চাও এই ইয়ানা কেভসের কাছে, তাহলে তোমাদেরকে কিন্তু স্কুটি করে যেতে হবে এই ইয়ানা কেভসের কাছে Gokarna থেকে, আর যেখানে লাগবে হচ্ছে প্রায় ফর্টি থেকে ফিফটি কিলোমিটার। আর হ্যাঁ, অবশ্যই রিজার্ভ ফরেস্ট যেহেতু আছে, তোমাদের কিন্তু অফলাইন ম্যাপ ডাউনলোড করে রাখতে হবে, কারণ নেটের কোনো গল্প নেই এখানে। আর তোমরা এখান থেকে ট্যাক্সি বা কারও বুক করেও তোমাদের কিন্তু এই জায়গায় পৌঁছে যেতে পারো।
খুবই সুন্দর লাগছে সিঁড়ি টিড়ি, মারাত্মক লাগছে, মারাত্মক ফিলিংস। কিন্তু নিচ থেকে এই সিঁড়ি দিয়ে প্রায় পাঁচশোটা সিঁড়ি ওপরে আসতে হলো। নিচে স্কুটি রেখে এসেছি, আমরা গাড়ি করে এসেছি Gokarna টু। এখানে আসতে মোটামুটি দেড় ঘন্টা লেগে গেল। এখন রিজার্ভ ফরেস্টের ভেতরে আছি, তো সামনে Yana Caves দেখতে পাচ্ছি, তোমাদের ভালো করে দেখাচ্ছি, দেখতে থাকো। Guys Gokarna to Yana Caves, তারপরে Vibhuti Falls সব যাবো, তো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। Next next step by step আমি দেখাতে থাকবো, উইদাউট স্কিপ, কিপ ওয়াচিং।
যাকে দেখার জন্য গাঁটগোনা, তাকে এখন সামনে দেখতে পাচ্ছি, চোখের সামনে। সে এক বিশাল পর্বত, বিশাল এক গুহা। এই কেভ অনেক বছর আগে কিন্তু তৈরি হয়েছিল, আর এর ঘটনা তোমাদের সাথে শেয়ার করব এর রূপ দেখানোর পর। সামনে দেখতে পাচ্ছ একটা মন্দিরও রয়েছে, যেই মন্দিরে তোমরা কিন্তু পুজো বা টেম্পেলে ঘুরে আসতে পারো, আর তারপর যেতে পারো এই ইয়ানা কেভসের ভেতরে, যেটা কিন্তু সূর্যের এই রশ্মিতে সকালবেলায় কিন্তু ঝলমলে হয়ে ওঠে আর খুব ভালো লাগে। এখন কিন্তু ধীরে ধীরে আমি কিন্তু ওপরে যাওয়ার চেষ্টা করব সিঁড়ি দিয়ে। এখানে কিন্তু সাইড দিয়েও সিঁড়ি আছে এই কেভে ঢোকার জন্য। এইখান থেকে ওইটুখানি কিন্তু আমাকে সিঁড়ি বয়ে যেতে হবে। আর এই যে কালো গুহা বা কালো কেভ, এটার রহস্য কিন্তু আছে। চলো তোমাদের সাথে শেয়ার করি এই রহস্যময় ঘটনা। তার আগে একটা ঝলক ছবি তুলে নেওয়া যাক। চলো তাহলে তোমাদেরকে বলি সেই পৌরাণিক কাহিনী ঘটনা, যেটার জন্য এই Yana Caves বিখ্যাত। অ্যাকচুয়ালি ভস্মাসুরের যে বর ছিল, সে শিবের থেকে এক বর পেয়েছিল, মানে বর লাভ করেছিল অনেক তপস্যার পর। সেটা ছিল সে যারই মাথায় হাত দেবে সে পুরো ছাই হয়ে যাবে, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু ব্যাপারটা হওয়ার পর বিষ্ণুর এক ছলনায় সে কিন্তু নিজের নিজের মাথাতেই কিন্তু সে হাত দিয়ে বসে, তারপর সে কিন্তু নিজেই সে পুরো ছাই হয়ে যায়। আর এখানে এই কালো পাথর, চীনামাটির এই পাথর বা গুহা বা কেভ হিসাবে সে কিন্তু আকৃতি নেয়। ব্যাপারটা হচ্ছে এটাই। আর সেটা নিয়েই এইটা কিন্তু খুবই বিখ্যাত। ভৈরবেশ্বর শিখর আর মোহিনী শিখর আর শিবলিঙ্গের জন্য বিখ্যাত এই Yana Caves. দেখতে পাচ্ছ ওপর থেকে নিচ কিন্তু সমস্তটাই কিন্তু কালো এক ছাইয়ের মতো, আর পুরো গুহাটাই কিন্তু ভেতরটা পুরো অন্ধকার। অবশ্যই ভেতরে গেলে তোমাদের কোনো সাউন্ড না করাটাই বেটার, কারণ এখানে তোমরা দেখতে পাবে মৌমাছিদের ঝাঁক বা মৌমাছিদের বাসা এখানে কিন্তু বেঁধেছে তারা। তাই এখানে অলরেডি ওখানে কিন্তু মেনশান করে লেখা রয়েছে নো হর্ন বা নো সাউন্ড, কারণ যখনই তোমরা সাউন্ড করবে তারা কিন্তু তোমাদের ওপর অ্যাটাক করতেই পারে। তাই অবশ্যই তোমরা যখন যাবে তখন কিন্তু খুবই সাবধানের, এই দেখো বোট, আর খুবই সাবধানের মধ্যে তোমরা কিন্তু এই জায়গাটা ঘুরে নিতে পারো। আর এইখান থেকে যখন রশ্মিটা, সূর্যের যে রশ্মি সেটা যখন ভেতরে পড়বে, তোমাদের কিন্তু দারুণ একটা অভিজ্ঞতা হবে যে এই পাহাড়ের ভেতরে বা এই কেভের ভেতরে এক রহস্যময় জিনিস সত্যিই লুকিয়ে আছে। চলো এখন যাই সামনের দিকে। যখন কিন্তু রোদ্দুর বা রোদ্দুরের যে রশ্মি এই ইয়ানা কেভসের ওপর পড়বে তখন কিন্তু জাস্ট অসাম লাগবে তোমাদের। আর নিচে দেখতে পাচ্ছ মন্দিরটি রয়েছে, আর এই ইয়ানা কেভসের মধ্যে দেখতে পাচ্ছ অনেক কিন্তু মৌমাছিদের বাসা কিন্তু তৈরি হয়েছে। আর এই মন্দিরটাও কিন্তু এখানকার বিখ্যাত, যেটা ইয়ানা কেভসের একদম বেরোনোর পথেই তোমরা কিন্তু দেখতে পাবে। হ্যাঁ, আর একটা গল্প তোমাদের বলে রাখি, এটা কিন্তু ভারতের কর্ণাটকের পশ্চিমঘাট পর্বতমালাতে অবস্থিত আর ঘন জঙ্গলের মধ্যে অবস্থিত। অবশ্যই যারা ট্রেক করতে ভালোবাসে বা হাঁটতে ভালোবাসে তাদের জন্য কিন্তু এটা খুবই আকর্ষণীয় একটা জায়গা। আবারও অনেকটা গাড়ি চালানোর পর চলে এসেছি বিভূতি ফলসের জায়গায়। এটাও কিন্তু এক ঘন জঙ্গলের মধ্যে তৈরি, আর ওইটাও কিন্তু যেতে তোমার প্রায় এক থেকে দেড় ঘন্টার কাছাকাছি লাগবে। দেখতে পাচ্ছ সামনে কিন্তু Vibhuti Falls, যার জঙ্গল, এই জঙ্গলের মধ্যে দিয়ে তোমাদের কিন্তু একটুখানি হেঁটে গিয়ে তোমরা দেখতে পেয়ে যাবে Vibhuti Falls আর এই সেই ঝর্ণার জায়গা। দেখতে পাচ্ছ সবাই কিন্তু গাড়ি পার্ক করে আমরা ধীরে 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 এগোচ্ছি সেই বিভূতি ফলসের দিকে। এখানে কিন্তু অনেক ধরনের ট্যুরিস্ট স্পট বা ট্যুরিস্ট লোক আসে কিছুটা সময় কাটানোর জন্য। তাই হাফ বেলা বা হাফ ডে তোমাদের এখানে কিন্তু লেগেই যাবে, তাই টাইম নিয়ে অবশ্যই এখানে আসা উচিত।
এই Vibhuti Falls কিন্তু এখানকার এক অ্যাট্রাকশান, তোমরা কিন্তু এখানে ঘুরে আসতে পারো। আর এখানকার ঝর্ণা কিন্তু খুবই বিখ্যাত, তাই কর্ণাটকের এই Gokarna গেলে অবশ্যই কিন্তু এই Vibhuti Falls ঘোরাটা আকর্ষণীয়। তাই তোমরা অবশ্যই একবার হলেও যেও।
হ্যালো গাইস, এখন আমরা কিন্তু আছি Vibhuti Falls. ও সুপার সুপার, দেখে নাও গাইস, অবস্থা দেখে নাও। এইসবে আমরাও চান করছিলাম। এখন একটু ওপরের দিকে যাওয়ার চেষ্টা করব। গাইস এখন ট্রাই করবো ওপরে যাওয়ার। सो ऊंचाई पर जाएंगे, पूरा फॉल्स देखेंगे भाई। नहा रहा है इधर। Wow awesome.
Side দিয়ে রাস্তা পেয়ে যাবে ওপরের দিকে যাওয়ার জন্য। ওপরের দিকে গেলে তোমরা কিন্তু আরও সুন্দরতম জায়গা বা সুন্দরতম ঝর্ণার ব্যাপারটা বুঝতে পারবে। হ্যাঁ, অবশ্যই তোমরা কিন্তু খুব খেয়ালভাবে যেও, কারণ এখানে কিন্তু খুব মানে পিছল, মানে কি বলবো আর হড়কে যেতে পারো যখন খুশি। তাই খুবই সাবধানে যা করবে, খুবই ধরে বসে আরাম করে, কোনো তাড়াতাড়ি নয় এখানে, নইলে কিন্তু পুরোটা শ্যাওলা হয়ে আছে আর যখন খুশি কিন্তু দুর্ঘটনা ঘটতেই পারে। তাই দেখে দেখে শুনে তোমরা কিন্তু ওপরে যাবে আর খুবই সাবধানতার সাথে এখানে ছবি বা তোমাদের যদি চান করার হয় চান করে আসবে। চলো আবার রওনা দিলাম অন্য একটা গন্তব্যস্থলে। যখন এই ব্রিজ দিয়ে পারাপার করছিলাম তখন আমরা এই জায়গাটা খুবই সুন্দর লেগেছে, তাই তোমাদের সাথে তুলে ধরলাম এই জায়গাটাও। দেখতে পাচ্ছ দুদিকটা কিন্তু নদী আর মিডিল দিয়ে কিন্তু জঙ্গল। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ কলা গাছ ভর্তি, আর সামনে কিন্তু এক অসাধারণ নদী। যাই হোক, যাবো এখন হচ্ছে গোকর্ণার বিচ। Gokarna beach হচ্ছে এক অন্যতম বিচ
গাইস, এটা হচ্ছে Gokarna মেন বিচ।
এই কর্ণাটকের। অ্যাকচুয়াল মেন অ্যাট্রাকশান কিন্তু এটার জন্যই, মানে গোকর্ণাতেই অ্যাকচুয়ালি লোক যায়। যাওয়ার পর বাকি যে সাইট সিনগুলো আমি দেখালাম বা এই এপিসোডের মাধ্যমে যা দেখিয়েছি সেগুলো কিন্তু করে। আর এই হচ্ছে সেই Gokarna beach, যেটা হচ্ছে Gokarna র Mahabaleshwar টেম্পল থেকে আর একটু সামনে গিয়ে তোমরা কিন্তু পাবে। এখানে পেয়ে যাবে রঙিন তোমরা এই যে জলের কালার, প্লাস এখানে পার্কিং স্পট, প্লাস তোমরা এখানে কিন্তু চান করারও সুযোগ। আর সামনে কিন্তু অনেক নানান ধরনের ইন্ডিয়ান রেস্টুরেন্ট তোমরা কিন্তু পেয়ে যাবে, যেখানে নর্থ প্লাস সাউথ দুজনের খাবারই কিন্তু তোমরা খেতে পারবে, ভেজ নন ভেজিটেরিয়ান সমস্ত কিছু, সমস্ত কিছুটা কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। তাই অবশ্যই তোমরা কিন্তু যেতে পারো আর একটা বেলা এখানে কিন্তু এনজয় করতেই পারো। এখানে কিন্তু অনেক ধরনের অ্যাক্টিভিটিও হয়। আর এখানে যখন তোমরা যদি সানসেটের সময় যাও, যেমন আমিটা গিয়েছিলাম, মানে সমস্ত রকম অ্যাক্টিভিটি করানোর পর আমি এখানে গিয়েছিলাম, এটা কিন্তু তোমার জন্য খুবই বেস্ট টাইম হবে।
গাইস, এখন আমরা কিন্তু Gokarna বিচে রয়েছে, মেন বিচ এটা মহাবলেশ্বর টেম্পলের পাশেই। দেখতে পাচ্ছ খুবই সুন্দর বিকালের পরিবেশটা, ওইদিকে পাহাড় আছে।
আবারও বেরিয়ে পড়লাম অটো ধরে আমি স্টেশনের উদ্দেশ্যে। স্টেশন মানে Gokarna স্টেশন। কেন? কারণ আজকেই আমার ছিল লাস্ট ডে, মানে এইটাই এখানেই লাস্ট পর্ব। আর এটাই হচ্ছে সেই Gokarna স্টেশন, যেখান থেকে তোমরা কিন্তু যে কোনো স্টেশনে ব্যাক করতে পারবে। এটা দেখানোর কারণ হচ্ছে এটাও কিন্তু একটা দুর্দান্ত ভিউ আমার লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে যেতে হলে দেখো তোমাদের কাছে কিন্তু অটোর অপশান তো রয়েইছে, তাই হোটেল থেকে ইজিলি কিন্তু অটো করে তোমরা চলে যেতে পারো গোকর্ণার স্টেশনে। আর Gokarna স্টেশন থেকে তোমরা কিন্তু যে কোনো স্টেশন, যেমন ধরো ব্যাঙ্গালোর, যেমন ধরো হায়দ্রাবাদ, যেমন ধরো চেন্নাই, ইজিলি চলে যেতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে যেও, আর যদি আগের এপিসোডগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই এপিসোড ওয়ান বা এপিসোড টুটা দেখে নিও। চলো আজকের জন্য ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার আর একটা কমেন্ট, আর আমাদের কমিউনিটিতে যুক্ত হতে গেলে পাশে থাকা দেখো নোটিফিকেশান বেল আইকনটা দাবাতে হবে সাবস্ক্রাইব করার পর। চলো আজকের জন্য ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে উপরের দুখানা ভিডিও তোমরা কিন্তু চেক করতে পারো। চলো বাই।